হ্যালো বন্ধুরা, দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে ছিল আমার অ্যানিভার্সারির দিন। তো দেখো এই যে আমার দিদি এসেছে, দিদি এখানে এসে রান্নার একটু তোড়জোড় করছে। আমাদের সেই দিনটা ছিল অ্যানিভার্সারি। আর এইদিকে দেখো নিচেতে হচ্ছে আমার মেয়ে আমাদের উঠোনে খেলা করছে, আর ওর কাকিয়ার সাথে, ওর কাকিয়া ছিল, ওর কাকিয়ার সাথে ঝগড়া করছে, খেলা করছে আর কি। আর ওই যে দুটো ছাগল ছিল, ছাগল দুটো হচ্ছে আমাদের পুজোর জন্য নেওয়া হয়েছিল। তখন বলি পাঁঠা বলি দেওয়া হবে বলে আমাদের দুটো মানসিক ছিল, সেই ছাগলগুলো ছিল আর কি। আর ওই যে খেলা করছে, এইটা হচ্ছে আমাদের যেদিন অ্যানিভার্সারি ছিল চোদ্দোই মে, মে মাসের চোদ্দো তারিখ, সেই দিনের ভিডিও। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম বাড়িতে গিয়ে একটু আধটু ভিডিও করেছিলাম, সেইগুলি পরপর তোমাদের সাথে শেয়ার করব। দু চারটে ভিডিও, বেশি ভিডিও করা হয়নি, সেইগুলি তোমরা দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। তারপর এখানে দেখো কতগুলো রাঁধুনি বসেছে, আমি তো কিছুই করিনি। এই যে এখানে আমার যা আছে, দেওর আছে, আমার দিদি, আমার বর সবাই মিলে বসেছে। এখানে বানানো হচ্ছে চিকেন বিরিয়ানি। তো চারটে রাঁধুনি মিলে বসেছে, তোড়জোড় করছে, আর আমি দাঁড়িয়ে আছি। সেই দিনটা আমার ছুটি ছিল, আমি কিছুই করিনি, তো আমি শুধু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু ভিডিও ক্যাপচার করে রাখলাম যে পরবর্তীকালে যে দেখতে তো পাবো কি করেছি না করেছি। এই যে আমার দিদি সব, আমার দিদি সবই করেছে বলতে গেলে, শুধু সবাই মিলে মাং সব মেশাচ্ছিল বিরিয়ানি। তো আমার দিদির হাতে স্পেশাল বিরিয়ানি ছিল, সবাই খেয়ে খুব ভালোও বলেছিল। সেদিনে ছোট্ট করে আয়োজন ছিল, বেশি আয়োজন থাকেনি, ওই দু চারজনকে বলা হয়েছিল, তারাই খাওয়া দাওয়া সবাই মিলে আনন্দ একটু করা হলো। অন্য বছরের মতো তেমন বড় করে হয়নি আর কি। দেখতে থাকো।
না ধরো না।
ধরো। তুলসী আগে খেয়ে নেবে কেটে।
তাহলে হ্যাপি অ্যানিভার্সারি বলো।
Happy anniversary.
Happy anniversary. না না বলো, তুমি বলো হ্যাপি
বলবে তো?
তুমি বলবে তো?
অ্যানিভার্সারি বলো,
Happy anniversary.
happy.
বলো শোনাই।
গানটা দিয়ে গাইতে দাও।
তুমি শোনা বলো, বলো, ফটো তুলো, ফটো তুলে হেলিয়ে দেবে।
গ্রামে বসে আছে।
ওর বার্থডে সেলিব্রেট হয়ে গেল।
একটু বানিয়ে দাও, একটু হ্যাঁ, ঠান্ডা জিনিস। ওর গায়ে পড়লো না নাকি?
না।
তারপরে কেক টেক কাটার ফলে কাটার পরে হচ্ছে কেক কাটা হয়ে গেল। তারপরে এই যে এখানে খাওয়া দাওয়ার তোড়জোড় হচ্ছে। এই যে এখানে যারা সব এসেছিল দু চারজন বললাম বলেছিলাম সবাই এই যে খেতে বসে গেছে বিরিয়ানি। তো সবাইকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে রান্না, সবাই বলছে ভালোই হয়েছে। তো দেখো এখানে খাচ্ছে সবাই, আর সত্যি বিরিয়ানিটা ভালোই হয়েছিল, টেস্টি।
এই তো আমাদের।
আর আর তোমরা দেখতে থাকো ছোট্ট ভিডিও আমার, আশা করি ভালো লাগবে। আর এই যে আমার দিদি সবাইকে দিচ্ছিল বিরিয়ানি, সার্ভ করছিল, যে দেওর দিচ্ছিল। তো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। সব থেকে লাস্টে দেখো আমরা খেতে বসে গেছি, আমরা কজন বাকি ছিলাম, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো লাস্টে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো বাড়িতে গিয়ে তো তেমন ভিডিও করা হয়নি, এই ছোট্ট ভিডিওগুলো তোমরা আশা করি ভালো লাগবে, দেখো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন।